ভারতের রাজ্যসভায় শোক প্রস্তাব, শ্রদ্ধা জানানো হয়েছে সাবেক প্রধানমন্ত্রী প্রয়াত বেগম খালেদা জিয়ার প্রতি। কিন্তু প্রশ্নটা এখানেই, এটা কি শুধুই শোক নাকি কোনো বিশেষ সংকেত? এটা কি নিছকই একটি সৌজন্য নাকি ভোটের আগে দিল্লির ঢাকার তরফে একটি কূটনৈতিক হিসেবের বার্তাও? বাংলাদেশ যখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মুখে, ঠিক তখনই দিল্লির এই পদক্ষেপ কার জন্য বার্তা? আরো বড় প্রশ্ন, এই শ্রদ্ধা কি দিল্লির পুরনো নীতির বদল নাকি নতুন বিতর্কের শুরু? আজকে প্রাসঙ্গিক প্রসঙ্গের বিশ্লেষণে আমরা খুঁজে দেখব দিল্লির এই সিদ্ধান্ত কিভাবে ভোটের অঙ্ক, বাংলাদেশের জনমত আর রাজনৈতিক ভারসাম্যকে বদলে দিতে পারে। চলুন তাহলে বিশ্লেষণ শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতায় প্রতিদিনকার মতো আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে আলোচক বিশ্লেষক প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতা স্ক্রিনে স্বাগত। পরমাশিস, নিছক এটি সৌজন্য সেটি কিন্তু বোঝা যাচ্ছে না। যদিও আমাদের দর্শকদের উদ্দেশ্যে পরিষ্কার করে এটাও বলতে হবে যে আমাদের লোকসভা বা রাজ্যসভায় এ ধরনের শোক প্রস্তাব, বিশেষ করে প্রতিবেশী দেশের জাতীয় নেতৃত্বের বিয়োগের পর এই ধরনের শোক প্রস্তাব পেশ করা আমাদের সংসদীয় শিষ্টাচারের মধ্যেই রয়েছে। কিন্তু তবুও আজকের এই শোক প্রস্তাবের বিশেষ কোনো বার্তা তুমি লক্ষ্য করছো কিনা?
দেখো, একদমই যদি বলি স্পষ্ট করে, ভারতের পররাষ্ট্রনীতির কূটনীতিতে একটু নতুন দৃষ্টিকোণ থেকে সৌজন্যতার মোড়কে বাংলাদেশের পাশে থাকার বার্তা ভারত সরকারের বলে আমি এটা মনে করি। প্রথম কথা বুঝতে হবে যে বিএনপির নেত্রী খালেদা জিয়া হিসেবে দেখলে হবে না, ভারতের তরফে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি পরলোকগত হয়েছেন। ভারত সরকারের তরফ থেকে 140 কোটি মানুষের প্রতিনিধিত্ব হিসেবে বিদেশ মন্ত্রী সেখানে গেছিলেন প্রধানমন্ত্রীর শোকবার্তা নিয়ে, সমগ্র ভারতবাসী সমবেদনা নিয়ে, এবং তার জানাজাতে উপস্থিত হয়েছিলেন, তুমি নিশ্চয়ই জানো। এবং স্বাভাবিকভাবে এটা একটা শিষ্টাচারের মধ্যে পড়ে, প্রতিবেশী রাষ্ট্রের কেউ মানে প্রয়াত হলে ভারতের এটা একটা শিষ্টাচার, সৌজন্যতা এবং কূটনৈতিক মোড়কে অবশ্যই পাশে থাকার বার্তা, যেটা বিগত দিনেও আমরা দেখেছি এবং সেটা আবারও নতুন করে দেখতে যাচ্ছি। এবং স্পষ্টতই বলে রাখি, সময়ের প্রেক্ষাপটে, সময়ের পট পরিবর্তনের পক্ষে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের কাছে বাংলাদেশের অতীত সরকার ভারতকে যেভাবে, ভারতের পাশে থাকার বার্তাকে যেভাবে একপক্ষ করে দেখিয়েছে, সেটা স্পষ্টতই ভারতের সরকার অনুধাবন করেছে আমার ধারণা।
আমি একটু যোগ করব, গত দেড় দশক ধরে বাংলাদেশের রাজনীতিতে একটি অভিযোগ ঘুরে ফিরে এসেছে পরমাশিস, দিল্লি নাকি দেখেছে একটা দলকে একটাই চোখ দিয়ে। 2024-এর পর সেই ছবি অনেকটা বদলেছে, নতুন বন্দোবস্ত, নতুন ক্ষমতার সমীকরণ সবই কিন্তু এখন দৃশ্যমান। আর ঠিক সেই সময়ে ভারতের সংসদে খালেদা জিয়ার জন্য ঠিক সেই সময়ই আমাদের দৃশ্যমান, আমাদের চোখের সামনে এলো শোক প্রস্তাব। এটা কি কাকতালীয় নাকি কূটনৈতিকভাবে পরিকল্পিত একটি কৌশল?
একদমই তো তাই, তোমাকে বলছি তো, সৌজন্যতার মোড়কে একটা স্পষ্ট বার্তা ভারতের তরফে। ভারত সরকার বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর শ্রদ্ধা জানানোর জন্য এই শোক প্রস্তাবের ডাক দিয়েছে এবং এটা বুঝিয়ে দিতে চাইছে যে ভারত সরকার কিন্তু বাংলাদেশের মানুষের, সব মানুষের পাশে থাকার পাশে ছিল, আছে, থাকবে। কোনো পক্ষ, কোনো দলীয় এসব ভাবলে কিন্তু ভুল। সেটা কার্যত তাদের কর্মসূচির মধ্য দিয়ে কিন্তু ভারত সরকার স্পষ্টতই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বলো, বাংলাদেশের সামনে একটা জাতীয় নির্বাচন, ভারত সরকারের তরফ থেকে আগেও বলা হয়েছে সুষ্ঠু অবাধ নির্বাচন ভারত দেখতে চায়, শুনতে চায়, বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক, যারাই সরকারে থাকবে ভারত সরকার তাদের পাশে থাকবে। সেটা মুখে যেমন বলল, কার্যত কিন্তু তাদের কর্মসূচিতে, পররাষ্ট্রনীতিতে, কূটনীতিতে দেখিয়ে দিচ্ছে।
দেখো, তুমি জানো যে গত কয়েক সপ্তাহ ধরে যখন বাংলাদেশে 25শে ডিসেম্বর যখন তারেক রহমান ঢাকার মাটিতে ফিরলেন, তারপর থেকেই একটা কথা বাংলাদেশের রাজনীতিতে প্রচলিত রয়েছে, বিশেষ করে বিএনপির বিরুদ্ধে যে সমস্ত রাজনৈতিক শক্তি রয়েছে, সেখানে বলা হচ্ছে যে দিল্লির কাছ থেকে বিশেষ বার্তা নিয়ে তারেক রহমান বাংলাদেশে ফিরেছেন। সঙ্গত কারণেই আজকের এই যে প্রয়াত বেগম খালেদা জিয়ার শোকে যে শোক প্রস্তাব আমাদের উচ্চকক্ষ নিম্নকক্ষে পেশ হলো, সেখানে দাঁড়িয়ে এটা বিএনপির জন্য স্বস্তি নাকি এটা কোনো রাজনৈতিক আবার একটা ফাঁদ? কারণ দেখো, এখানে যে বিতর্ক সেটি কিন্তু উপেক্ষা করার কোনো জায়গা নেই। বিএনপির প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ বাংলাদেশ জামায়াত ইসলামী, ইতিমধ্যেই তারা অভিযোগ তুলেছে যে হাসিনার পর দিল্লির নজর এখন তারেক রহমানের দিকে। জামায়াতের বক্তব্য আরো আক্রমণাত্মক হচ্ছে রোজ। আওয়ামী লীগের মতো বিএনপিও দিল্লির ঘনিষ্ঠ হয়ে উঠছে। তারেক রহমান নাকি দিল্লি থেকে মুসলেকা দিয়েই বাংলাদেশের মাটিতে ফিরেছে। এমন প্রচার যখন রাজপথে শোনা যাচ্ছে, ঠিক এই পরিস্থিতিতে প্রশ্নটা খুব স্বাভাবিক বা সঙ্গতপূর্ণ নয় যে ভারতের সংসদীয় স্তরের এই শ্রদ্ধা বিএনপির জন্য কূটনৈতিক স্বীকৃতি নাকি ভোটের আগে একটা বড় ধরনের প্রশ্নবোধক চিহ্ন তৈরি করলো? কারণ বাংলাদেশের রাজনীতিতে দিল্লি ঘনিষ্ঠ তকমা মানে সবসময় সুবিধাজনক বিষয় নয়। কারণ 2024-এর পর বাংলাদেশে যে নতুন বন্দোবস্ত বা বাংলাদেশের পক্ষ থেকে দাবি করা হয় দ্বিতীয় স্বাধীনতার পর, এবং তুমি সম্প্রতি দেখেছো যে হাদির মৃত্যুর পর ভারতের আধিপত্যবাদ নিয়ে যেভাবে বাংলাদেশের একটি মহল রাজপথে ভাঙচুর চালালো এবং দুটো গণমাধ্যম, তাদের বিরুদ্ধে বাংলাদেশের ওই শ্রেণীর মানুষের অভিযোগ যে এই দুটো গণমাধ্যম ভারতের আধিপত্যবাদ বিস্তারে সহায়ক, পুড়িয়ে দিল, জ্বালিয়ে দিল, লুটপাট করলো। এরপর ভোটের বাজারে যেখানে ভারত যত বেশি ভারত বিরোধিতা তত বেশি বাংলাদেশ প্রেম, এখানে দাঁড়িয়ে ভারতের পক্ষ থেকে এই ধরনের কূটনৈতিক সংসদীয় শিষ্টাচার আমরা রাজ্যসভা বা লোকসভাতে দেখার পর এটা নিয়ে কি নতুন করে রাজনৈতিক বিতর্ক দানা বাঁধবে না? আমার প্রশ্নটা কিন্তু খুব স্পষ্ট।
দেখো, রাজনৈতিক দানা তো বাদতেই পারে, সেটা তাদের মধ্যে ভোটের আগে, নির্বাচনের আগে প্রচার প্ররোচনায় তারা এই বিষয়টাকে ব্যবহার করতে পারে। কিন্তু আমার প্রশ্ন, তুমি নিশ্চয়ই জানো যে জামায়াত ইসলামের একজন খুব বড় নেতাকে ভারতের কূটনৈতিক ব্যক্তিত্বরা দেখতে গেছিলেন, বাংলাদেশে যারা অবস্থানরত, তার একটা বোধহয় আমির, তার হৃদরোগে আক্রান্ত হওয়ার পর বোধহয় তার অস্ত্রোপচার হয়েছিল।
জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। শুধু তাই নয়, প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানেও জামায়াতের পক্ষ থেকে প্রতিনিধিরা ছিলেন বলে আমাদের কাছে খবর।
সেটা তাহলে এটা কি বলবে? তাহলে এটা তো শিষ্টাচারের মধ্যেই পড়ে।
এবং আরেকটু কারেকশন করছি, তোমাকে আরেকটু কারেকশন করছি, একেবারে রিসেন্ট লাস্ট যখন আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাংবাদিক বৈঠকে আমাদের দুধে কূটনীতিক মুখপাত্র রণধীর জয়সওয়াল তাকে প্রশ্ন করেছিলেন আমাদের শ্রদ্ধেয় গৌতম লাহিড়ী দা,
সেটাই বলছি তো, সেটাই তো বলছি।
সেখানেও পরিষ্কার করে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে যে ভারতের এক্স্যাক্টলি।
ওনারা তো সেটা তো ওনারা কনফার্ম করেছেন, সেটা তো জানান দিয়েছেন যে গেছিল। সেটাই তো আমি বলতে চাইছিলাম যে সেটা যখন হয়েছিল সেই সময় সেটা প্রকাশ্যে আসেনি, পরবর্তীতে দিল্লিতে সাংবাদিক সম্মেলনে আমাদের দেশের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে যখন বলা হয় তখন সেটা তারা জানান দেয়, হ্যাঁ গেছিল। এটাই তো কূটনৈতিক শিষ্টাচার। জামায়াত ইসলামী কি জামায়াত ইসলামী নেতৃত্বদের কি ভারতের কূটনীতিকদের দেখতে যাওয়া বারণ?
এবং আমার যদি আমি
বারণ তো নয়।
আবার অন্যদিকে
প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে ঢাকায়ও তো তারা আমন্ত্রিত ছিল হাই কমিশনের তরফে।
একদম, এবং অন্যদিকে জামায়াতের আমির, সম্ভবত আমার যদি ভুল না হয়ে থাকে, আমার পক্ষে তো সবসময় ট্র্যাক করা সম্ভব নয় ভারতের সঙ্গে বাংলাদেশের কি সম্পর্ক রাখা হবে সে বিষয়ে কিন্তু কদিন আগেই নির্বাচনী প্রচারণায় ইতিবাচক মন্তব্য করেছেন জামায়াতের আমির শফিকুর রহমান। অর্থাৎ জামায়াতের পক্ষ থেকে যে অভিযোগ একেবারে তৃণমূল স্তরে তারেক রহমান কিংবা বিএনপির বিরুদ্ধে দেয়া হচ্ছে যে বিএনপি আওয়ামী লীগের মতোই ভারতের পারপাস সার্ভ করবে, আবার ভারতের আধিপত্যবাদ বিস্তারের জন্য বিএনপিকে দিল্লি বেছে নিচ্ছে, তাহলে একই রকম ভাবে দিল্লির চোখ তো জামায়াতের দিকেও রয়েছে, দিল্লির সম্পর্ক তো জামায়াতের দিকেও রয়েছে। শুধু জামায়াত বিএনপি, বাংলাদেশের সমস্ত সঙ্গেই দিল্লি
এটা ভোটের, শোনো, এটা আমাদের এন্ড থেকে, এটা নির্বাচনের প্রচারে ভোট বাক্সে ভোট আদায়ের জন্য ভারত বিদ্বেষী সিচুয়েশনকে ক্রিয়েট করে বাংলাদেশ প্রেমী জামায়াত ইসলামী এটা প্রচার প্রচারণাকে কাজে লাগিয়ে এইভাবে জিনিসটাকে তকমা দিয়ে কৌশলগতভাবে ভোট বাক্সে ভোট আদায়ের চেষ্টা। কিন্তু তার মানে এই নয় যে ভারত বাংলাদেশের সঙ্গে জামায়াত ইসলামী ক্ষমতায় আসুক বা বিএনপি ক্ষমতায় আসুক, এখন তারা তো ইচ্ছা করেই বলছে রাজনৈতিক প্রতিপক্ষ কে কোন দৃষ্টিভঙ্গিতে কথা বলবে সেটা ভোট নেওয়ার জন্য করছে, কিন্তু সেটাকে ইস্যু করে ভারত বাংলাদেশের সম্পর্ক নষ্ট হবে না। এটা ওদের ওই এন্ডের সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়ে যদি তারা ভোটটা কায়দা করে বার করতে পারে।
ভালো বলেছো, ভোটের
কিন্তু সরকারে যদি জামায়াত ইসলামী আসে বা বিএনপি আসে, ভারত সরকার তো প্রথমেই বলে দিয়েছে যারাই ক্ষমতায় আসুক গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ভারত সরকারের সঙ্গে পররাষ্ট্র নীতিতে, কূটনীতিতে, দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতিতে ভারত সবসময় পাশে ছিল, আছে, থাকবে।
তার মানে ভোটের রাজনীতিতে ভারত ব্যবহার হচ্ছে, তাই তো?
একদমই তাই, একদমই তাই,
আচ্ছা, বাংলাদেশের ভোট বাস্তবতা একটি বিষয় অস্বীকার করার মতো নয়। পরমাশিস, ভারত বিরোধী আবেগ এখনো বাংলাদেশের অভ্যন্তরে একটা বড় ফ্যাক্টর। ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, এই স্লোগানে রাজপথ গরম করার শক্তি এখনো প্রবল বাংলাদেশে এক শ্রেণীর ভোটারদের কাছে।
একদমই তাই। তার মানে তুমি চিন্তা করো, ভারতকে সবসময় কাজে লাগছে। বিদ্বেষের জায়গা থেকে দাঁড় করালেও যে দল ভারত বিদ্বেষী মনোভাব দেখিয়ে বাংলাদেশের মাটিতে ভোট নেবে তারা কিন্তু ভারত বিদ্বেষী। ভারত শব্দটাকে কোনো বাংলাদেশিরাই কিন্তু অস্বীকার করতে পারছে না। ভারত বিদ্বেষীর কথা বলেও
একদম এক শ্রেণীর ভোটারদের কাছে দিল্লির সমর্থন মানেই একটা সন্দেহের চোখে দেখা হয়। আবার সেই সন্দেহই অনেক সময় ভোটের বাক্সে প্রতিফলন হয়, যেটা তুমি বলছিলে যে ভারতের বিদ্বেষী সেটাও ভোটের বাক্সে, ভারতের পক্ষে সেটাও ভোটের বাক্সে। তাহলে প্রশ্ন,
শুভেচ্ছা থাকলো, ভারত বিদ্বেষী মনোভাব দেখিয়ে যদি ভোটে কেউ ভোট আদায় করতে পারে বাংলাদেশিদের জনগণের কাছ থেকে, তার জন্যও শুভেচ্ছা থাকলো। এইভাবেও আমরা পাশে থাকতে চাই।
একদমই, তাহলে প্রশ্ন উঠছে ভারতের এই পদক্ষেপ কি বিএনপির বিরুদ্ধে নতুন কোন জনমত তৈরির রসদ যোগাবে কিনা? যদি দেয়, ভোটের বাক্সে তার নেতিবাচক প্রভাব পড়লে দায়টা কার হবে? দিল্লি কি বলবে? এটা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নাকি স্বীকার করবে এই অঞ্চলের প্রতিটি পদক্ষেপে দিল্লির রাজনৈতিক ইঙ্গিত থাকে?
এটা একটা সৌজন্যতার বার্তা। এটা দিল্লির বাংলাদেশের সাধারণ মানুষ কোন দৃষ্টিতে দেখবেন সেটা একান্তই তাদের ব্যাপার। তাদের দেশের একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর পরলোকগত হওয়ার পর ভারত সরকারের তরফে এটা একটা শিষ্টাচারের সৌজন্যতার মোড়কে কূটনৈতিক বার্তা যে ভারতের দৃষ্টি কিন্তু সবার জন্য সমান, সবার জন্য শ্রদ্ধাশীল।
একদমই তাই। আমরা একটু পেছনের দিকে যাই যে 2014, 2018 এই প্রতিটি নির্বাচনের সময় দিল্লির ভূমিকা ছিল এবং সেই ভূমিকা বাংলাদেশের অনেক মানুষ মনে করেন প্রশ্নবিদ্ধ। এই প্রশ্ন থেকেই মূলত বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধী রাজনৈতিক ভাষা আরো শক্তিশালী হয়েছে এবং জোরদার হয়েছে। ইতিহাস সেটাই বলছে।
আজ যে প্রেক্ষাপটে দিল্লিতে বেগম খালেদা জিয়ার যেমন মৃত্যুর পর আমরা দেখেছি যে আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, বর্ষিয়ান বিজেপি নেতা, উনি ছুটে গিয়েছিলেন দিল্লিস্থ বাংলাদেশ হাইকমিশন দপ্তরে, সেখানে শোকবইয়ে স্বাক্ষর করেছেন এবং শোকবার্তা লিখেছেন। আমরা দেখেছি এস জয়শঙ্কর বেগম খালেদা জিয়ার প্রয়াণের পরপরই কিভাবে বিশেষ বিমানে ছুটে গিয়েছেন এবং সমস্ত প্রোটোকল ভেঙে সেই অনুষ্ঠানে উপস্থিত থেকে বেগম খালেদা জিয়ার পুত্র বর্তমান চেয়ারম্যান তারেক রহমানের কাছে প্রধানমন্ত্রীর শোকবার্তা পৌঁছে দেন এবং তাদের মধ্যে 40 মিনিটের বাক্যালাপ হয়। সেখানেও বিএনপির পক্ষ থেকেও কয়েকজন নেতা সেখানে উপস্থিত ছিলেন এবং এটি নিয়ে কিন্তু বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের অভ্যন্তরে যে রাজনীতি হয়েছে সেই রাজনীতিও কিন্তু দৃশ্যমান। এবং তারপর আমরা দেখছি আবার একই রকম ভাবে আজকে আমাদের রাজ্যসভায় রাষ্ট্রপতির ভাষণের পর প্রয়াত বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের মানুষ যাকে দেশনেত্রী বলেন, আপোষহীন নেত্রী বলেন, প্রয়াত বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রস্তাব আনা হয়। এখানে আরেকটি সংযোজন যে এখানে শুধুমাত্র বেগম খালেদা জিয়ার মৃত্যুর জন্য শোক প্রস্তাবই আনা হয়নি, আর দুজনের নামেও কিন্তু এদিন শোক প্রস্তাব আনা হয়। আমি শুরুতেই বলেছি, তোমাকেও বলেছি, আমাদের দর্শক যারা দেখছেন আমাদের অনুষ্ঠান, আমাদের বিশ্লেষণ যারা দেখেন, যারা আলোচনা করেন, সমালোচনা করেন, তাদের জন্য বলছি যে আজকে যে শোক প্রস্তাব আনা হয়েছে সেটি আমাদের দেশের ভারতের সংসদীয় একটি রীতি, শিষ্টাচার। সেই শিষ্টাচারের অংশ হিসেবেই প্রতিবেশী দেশের তিনবারের সাবেক সরকার প্রধান এবং দলটির এই মুহূর্তে বাংলাদেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দলটির চেয়ারপারসনের দায়িত্ব থাকার সময় ওনার প্রয়াণ হয়। ফলে সঙ্গত কারণেই সংসদীয় যে রীতি শিষ্টাচার সেটি মেনেই আজকে আমাদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে শোক প্রস্তাব আনা হয়। এবং স্বাভাবিকভাবেই যে প্রেক্ষাপটটি মিলে গেছে, একে একে দুই হয়েছে, আর কয়েকটা দিন পরেই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, এবং যেখানে ভারত, তুমি বলছো যে ভারতই বাংলাদেশের নির্বাচনের যে আবেগ, উত্তেজনা, নির্বাচনী যে পরস্পরের বিরুদ্ধে অভিযোগ, পাল্টা অভিযোগ, ভারতই একমাত্র মোক্ষম অস্ত্র পক্ষে বা বিপক্ষে। সেখানে সেই পক্ষের অস্ত্র পক্ষে বা বিপক্ষে উভয় পক্ষের ক্ষেত্রেই এই যে আমাদের দেশের যে সংসদীয় রীতি নতুন করে কি আরো ধারালো হবে না, বেগবান হবে না?
দেখো, বিষয়টা কিভাবে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এটা নিয়ে আলোচনা সমালোচনা করবে সেটা একদম তাদের এন্ডে তাদের ব্যাপার। প্রথম কথা দেখতে হবে, বাংলাদেশের একজন প্রাক্তন প্রধানমন্ত্রী পরলোকগত হয়েছেন, প্রতিবেশী রাষ্ট্র থেকে যা যা শিষ্টাচার সৌজন্যতায় দেখানো উচিত ওখানে গিয়ে, এবং আমাদের সংসদে যেটা আমাদের দেশের কালচারের মধ্যে পড়ে রাজনৈতিক সরকারিভাবে সেই শিষ্টাচারের মধ্যে সেই রীতিগুলো এক্সিকিউট করা হয়। এখন সেইটা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অবশ্যই রাজনৈতিক দলে বিলং করতেন, যিনি প্রয়াত হয়েছেন বিএনপি। এখন বাংলাদেশের সাধারণ নির্বাচন, সেই নির্বাচনের প্রাককালে এই প্রেক্ষাপট যখন দেখা যাচ্ছে, সেটা নিয়ে যদি বাংলাদেশের কোনো রাজনৈতিক দল তার বিপক্ষে যে রাজনৈতিক দল আছে, যে ভারতের পক্ষে আছে, এই নিয়ে যদি আলোচনা সমালোচনা করে রাজনৈতিক প্রচার প্রচারণা সরগরম করে ভোট পাওয়ার জন্যে, সেটা তো একেবারে তাদের এন্ডের বিষয়। ভারত তো তার শিষ্টাচার মেনটেন করেছে, এটা তো বুঝতে হবে। দায়িত্বশীল একটা রাজনৈতিক দল বুঝতে হবে তারেক রহমানের সঙ্গে কোনো প্রোটোকল ভেঙে দেখা করতে গেছে। আরে তারেক রহমানের তো মা হন, সে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, যিনি মারা গেছেন তার পুত্রর কাছেই তো দেখা করতে যাবে। সবার আগে তো মা এবং সন্তান, রাজনীতিটা তো পরে।
না, তিনি
আর প্রোটোকল হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত হয়েছেন, যিনি প্রয়াত হন তার কাছে তো শ্রদ্ধা জানাবে, তার পরিবারের পাশে গিয়ে তো দাঁড়াবেই।
অবশ্যই উনি তো
সেটা নিয়ে যদি কেউ রাজনীতি করে সেটা তাদের এন্ডের ব্যাপার, আমাদের কিছু করার নেই। ভারত সরকার বাংলাদেশের সাধারণ মানুষের পাশে, বাংলাদেশের সরকারের পাশে, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের পাশে ছিল, আছে, থাকবে। কেউ যদি সেটা ভারত প্রেম হিসেবে দেখিয়ে বাংলাদেশের মাটিতে রাজনীতি করার চেষ্টা করে, সেটা তারা করতে পারে।
হ্যাঁ,
ভারতের দৃষ্টিভঙ্গি যা ছিল, আছে এবং আগামীতে আরো প্রকটভাবে সমান দৃষ্টিতে থাকবে। যেটুকু বিদ্বেষের বার্তা ছড়ানো হচ্ছে যে একটা রাজনৈতিক দলের পক্ষে, গত 15 বছরের ইতিহাস বুঝতে হবে, সেই রাজনৈতিক দলটা যেভাবেই হোক সেখানে সরকারে থেকেছে, সেটা স্বৈরাচারী গণতন্ত্র, স্বৈরাচারী ছিল, গণতন্ত্র ছিল না। তার আমরা বলছি না, বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থান সেটা কিন্তু প্রমাণ করে দিয়েছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারত সরকারের পররাষ্ট্রনীতির কূটনীতিতে দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখতে সেজন্য ভারত সরকার নতুন করে আবারও সে একই বার্তা দিচ্ছে, আমরা ভারত সরকারের বাংলাদেশের পক্ষে ছিলাম, আছি, থাকবো, গণতান্ত্রিক প্রক্রিয়া সুষ্ঠু অবাধ নির্বাচন দেখতে চাই, কিন্তু রাজনৈতিক দলেদের সঙ্গে তাদের যেন সুসম্পর্ক, সেটা প্রজাতন্ত্র দিবসে প্রমাণ হয়ে গেছে।
অনেক ধন্যবাদ তোমাকে। পরমাশিস, শেষ করব। ভারতীয় এবং বাংলাদেশের গণমাধ্যমের একাংশের বক্তব্য, এই শোক প্রস্তাব বিএনপির সঙ্গে দিল্লির স্ট্র্যাটেজিক আউটরিচ, আর অন্যদিকে ভারতীয় এবং বাংলাদেশের গণমাধ্যমের একটি অংশের বক্তব্য, ভোটের আগে এই বার্তা রাজনৈতিকভাবে বেশ সংবেদনশীল। এখন শেষ প্রশ্নটা যদি খুব পরিষ্কার করে বলি, তাহলে দিল্লি কি সত্যিই এবার সব পক্ষকে সমান চোখে দেখতে চায় বা সেই প্রক্রিয়া শুরু করেছে, নাকি
একদমই একদমই তাই।
নাকি ভারসাম্য রক্ষার চেষ্টাতেই তৈরি হচ্ছে নতুন কোনো রাজনৈতিক বিতর্ক? কারণ বাংলাদেশের ভোটের রাজনীতিতে দিল্লি কখনোই নিরপেক্ষ প্রতীক হিসেবে ছিল না বলেই বাংলাদেশের এক শ্রেণীর মানুষের অভিযোগ। এই মুহূর্তে ভারতের প্রতিটি পদক্ষেপ শুধু কূটনৈতিক নয়, বরং বাংলাদেশের অভ্যন্তরে ভোটের অঙ্কের হিসেবেও আসবে। আর সেই দিকেই নজর থাকবে ভারত বাংলাদেশের সাধারণ মানুষের, যারা রাজনৈতিক ৯-৬ বোঝেন না, কূটনৈতিক কূটকাচালিও বোঝেন না। পরমাশিস, তোমাকে অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে। প্রিয় দর্শক, আমাদের এই আলোচনার কোন অংশের সঙ্গে আপনি সহমত কিংবা কোন অংশের সঙ্গে আপনি ভিন্নমত, সেটি মন্তব্যের কলামে লিখে জানাতে পারেন। একই সঙ্গে এই ভিডিওটি ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করতে পারেন। আর আজকে চ্যানেলটিতে নতুন হলে পুরনো ভিডিও দেখে যদি ভালো লাগে চ্যানেলটি লাইক বা সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো প্রাসঙ্গিক প্রসঙ্গের বিষয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।